হ্যালো গাইস, তো দেখো এটা আমার নতুন ভিডিও। আর দেখো সকাল সকাল অতিথিরা চলে এসে আমার বাড়ির একদম সামনে। তো আমি দেখে একটু ভিডিও করছিলাম, আর ওরা ক্যামেরা অন করতেই দেখো কীরকম সব দৌড়ে পালাচ্ছিল। আর ওরা দুজনা দেখো মনের আনন্দে সুখ দুঃখের কথা বলছে, যেন দুই বন্ধু এক পাশাপাশি বসে আছে। কি সুন্দর লাগছে দেখতে। তো অনেক ছিল, আমার ক্যামেরা অন করতেই সব মানে চলে গেছে। আর দেখো, এই দেখো দূরে থেকে সব উকি ঝুঁকি দিচ্ছে। তো আমি খাবার খাচ্ছিলাম, খাবার খেতে খেতে দেখলাম ওরা এসছে। আমি ভাবলাম একটু ভিডিও করে নিই, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তাই দেখো একটু শেয়ার করে দিলাম। আর এরকম হনুমান কিন্তু আমাদের এখানে প্রচুর আছে, প্রচুর। মানে কি বলবো, কোনো সবজি গাছে কোনো ফল কিছু মানে রাখা যায় না, এরা যা উৎপাত করে কি বলবো। তো যাই হোক, এদেরও তো একটা মানে প্রাণ আছে, খেয়ে তো।